আসসালামু আলাইকুম, স্বাগতম Sadia Art Studio র পক্ষ থেকে। আজ আমি নিয়ে এসেছি এক অসাধারণ হাতের কাজ, নকশিপাড় শাড়িতে কৃষ্ণচূড়া ফুলের painting. বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আর আমাদের ঐতিহ্য একত্রে তুলে ধরা হয়েছে এই আর্ট ওয়ার্কে। পুরো ভিডিও দেখুন, শাড়ির ডিজাইন, রঙের মেলবন্ধন আর আঁকার প্রক্রিয়া আপনাকে মুগ্ধ করবেই। কৃষ্ণচূড়া একটি প্রতীকী ফুল। গ্রীষ্মের প্রখর রোদের মধ্যে তার উজ্জ্বল লাল হলুদ রং যেন বাংলার হৃদয়ে আগুন জ্বালায়। এই ফুল আমাদের আবেগ, কবিতা ও চিত্রকলায় বহুবার ফুটে এসেছে। এই ফুলের painting আমি তুলে এনেছি শাড়ির কাপড়ে, যেন প্রাকৃতিক সৌন্দর্য শরীরে ধারণ করা যায়। চলুন দেখে নেই কিভাবে তৈরি হয়েছে এ শাড়ির কৃষ্ণচূড়া ফুলের ডিজাইন। পুরো শাড়িটা জুড়ে ফুল, পাতা, কলি ও ডালগুলো আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। এখানে 4 নাম্বার, 8 নাম্বার ও 9 নাম্বার এই তিনটা তুলির সাহায্যে পুরো শাড়ির painting টা করেছি। প্রথমে লাল রং দিয়ে ফুলের আউটলাইন করে একটা একটা পাপড়ি পর্যায়ক্রমে কালার করব। আমি এখন 8 নাম্বার তুলি দিয়ে ফুলের কাজটা করছি। শাড়িটি তৈরি হয়েছে উচ্চমানের নকশি পাড় হাফ সিল্ক কাপড়ে। উজ্জ্বল সবুজ রং বেছে নেওয়া হয়েছে কৃষ্ণচূড়া লাল ও হলুদের উজ্জ্বলতাকে ফুটিয়ে তুলতে। এই শাড়ির রং মানেই প্রাণ, আনন্দ আর ফ্যাশনের ছোঁয়া। আপনি চাইলে দিন কিংবা সন্ধ্যা যে কোনো সময় পরতে পারবেন এই শাড়িটি। প্রথমে তুলিতে আঁকা হচ্ছে ফুলের আকৃতি এবং এরপর একটা একটা পাপড়ি আঁকবো। প্রতিটি রঙের স্তর ধাপে ধাপে বসানো হয় যেন জীবন্ত লাগে ফুলগুলো। লাল কালারের পর এখন আমি হলুদ কালারটা অ্যাপ্লাই করছি। এই শাড়িতে আমি কৃষ্ণচূড়া ফুলের বিভিন্ন মোটিভ দেখিয়েছি। পর্যায়ক্রমে পুরো শাড়ির প্রত্যেকটা ফুল এভাবে এঁকে নিব।
এই শাড়ির ডিজাইন একেবারে ইউনিক, কোনো মেশিনে তৈরি নয়। প্রতিটি ডিজাইন হাতে আঁকা, ফলে প্রতিটি শাড়ি এক একটি আলাদা আর্ট। আপনি যদি একটু ভিন্নতা পছন্দ করেন তাহলে এই শাড়ি আপনার জন্য। এই শাড়িটি পরতে পারেন কাতান ব্লাউজ বা সাদা সিল্ক ব্লাউজের সঙ্গে, সাথে হালকা গয়না বা সিলভার জুয়েলারি হলে হবে অসাধারণ লুক। পারিবারিক অনুষ্ঠান, পহেলা বৈশাখ বা বন্ধুদের আড্ডায় এই শাড়ি আপনাকে আলাদা করে তুলবে। লাল ও হলুদ এই দুইটা কালার ব্যবহার করে ফুলটা painting করা হয়েছে।
পর্যায়ক্রমে পুরো শাড়ির প্রত্যেকটা ফুল এভাবে এঁকে নেব। এখন ফুলের কলি, পাতা ও ডাল এঁকে নিব। কলি ও পাতায় দুই ধরনের সবুজ কালার ব্যবহার করেছি, গাঢ় ও হালকা। কলি, পাতা ও ডাল করার জন্য আমি 4 নাম্বার তুলি ব্যবহার করছি।
পুরো শাড়িটাই আমি এই প্রক্রিয়ায় painting করব। সবাই বলে কৃষ্ণচূড়া মানেই আগুন রাঙা ফুল, কিন্তু আমি বলি শুধু ফুল নয়, ওর পাতাগুলোতেও আছে অনেক মায়া। এই পাতাগুলো যেন বাতাসে ভাসা কবিতা, লম্বাটে, ছেঁড়া ছেঁড়া, নরম সবুজ এক নিঃশব্দ সঙ্গীত। রোদ পড়লে পাতার ফাঁকে ফাঁকে সূর্যের হালকা আলো এসে গড়ে তোলে এক মায়াবী ছায়ার খেলা। পাতাগুলো আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আমি পাতাগুলো দেখার জন্য চুপি চুপি গিয়ে দাঁড়াই কৃষ্ণচূড়ার নিচে। পাতাগুলোর দুলুনি দেখি, শুনি ওদের ফিসফিসানি। ভীষণ রকম এক ভালো লাগার অদ্ভুত অনুভূতি কাজ করে তখন। পুরো শাড়িটাই আপনারা এই প্রক্রিয়ায় painting করবেন। ভিডিও শুরুতে যেভাবে ফুল, কলি, পাতা ও ডাল এঁকে দেখিয়েছি, ঠিক সেভাবে ফলো করে পুরো শাড়ি painting টা আপনারা করবেন। আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী শাড়ির ডিজাইনটা কাস্টমাইজ করে painting করে নিতে পারেন, বা আমার করা ডিজাইনটা যদি ভালো লাগে এটাও ট্রাই করতে পারবেন। পুরো শাড়ির painting ভিডিওটা আমি করিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে বিধায়। এজন্য ফুল, কলি, পাতা ও ডাল প্রাথমিক অবস্থায় painting করে দেখিয়েছি, যাতে পুরো শাড়িটা সেমভাবে painting করে নিতে পারেন। রাঙা দুপুরের রোদে হঠাৎ চোখে পড়ে কৃষ্ণচূড়ার লাল ফুল। সবুজ পাতার ফাঁকে যেন আগুন জ্বলা এক ভালোবাসার ভাষা। প্রতিটি পাপড়ি বলে, এই আমি গ্রীষ্মের অমর রং, প্রাণের দাহ। আর পাতারা যেন চুপচাপ শোনে হৃদয়ের গোপন কথা। হাওয়ায় দুলে ওঠে ফুল পাতার কোলজ, যেন প্রকৃতি এঁকে চলে নিঃশব্দ কবিতা। ফুল বলে আমি আছি চোখে, পাতা বলে আমি আছি পাশে। প্রতিটি রঙের স্তর ধাপে ধাপে বসানো হয় যেন জীবন্ত লাগে ফুলগুলো। পুরো প্রক্রিয়ায় সময় লেগেছে আমার 4 থেকে 5 দিন।
আপনি যদি শাড়িটি কিনতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমরা কাস্টম ডিজাইনও নেই আপনার পছন্দের ফুল, রং বা থিম নিয়ে। সাদিয়া আর্ট স্টুডিওতে আপনার স্বপ্নের শাড়ি ডিজাইন করা হয় ভালোবাসা দিয়ে। শিল্প এটা কেবল রং বা রেখা নয়, এটা অনুভব, এটা আত্মার প্রকাশ, যেখানে প্রতিটি তুলির টানে ফুটে ওঠে গল্প, প্রতিটি রঙে মিশে থাকে আবেগের ছোঁয়া। Sadia Art Studio, অনুভূতি ও রঙের মিলনে এক ক্যানভাস। কৃষ্ণচূড়া ফুলের রঙিন উপস্থিতি যে কোনো কাপড়কে করে তুলবে আরও আকর্ষণীয়। আপনি চাইলে এই ডিজাইনটি কুর্তি, ওড়না, থ্রি পিস কিংবা ওয়াল হ্যাংয়ে ব্যবহার করতে পারেন। যারা কাপড়ে আঁকতে ভালোবাসেন বা ফ্যাব্রিক পেন্টিংয়ে আগ্রহী তাদের জন্য একটি পারফেক্ট ভিডিও। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। যদি কোনো ভিডিও টিউটোরিয়াল আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন, আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব।
শাড়ির ডিজাইনটা কেমন হলো বা কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো আর্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।